মাথায় নষ্ট রে ভাই, মাথায় নষ্ট। এই ধরনের ভিডিও কিন্তু এখন ফেসবুক রিলসে উড়াধুরা চলতেছে ভাই। এইরকম ভিডিও কিন্তু আপলোড দিয়ে আপনিও খুব সহজেই কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো ফেসবুক থেকে এইভাবে কিভাবে ইনকাম করবেন, এই ধরনের ভিডিও কিভাবে বানাবেন, কোত্থেকে ডাউনলোড দিবেন, আমি কিন্তু একদম স্টেপ বাই স্টেপ দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, আমি একদম স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো প্রথমে ফোন স্ক্রিনে আসবেন, আপনাদের ফোনে থাকা যে অফিসিয়াল ফেসবুক অ্যাপসটা আছে সিম্পল এই অ্যাপসটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি একটা ক্লিক করে দিলাম। অ্যাপসটা ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু ওপেন হয়ে যাবে। দেওয়ার পরে এখানে কিন্তু একটা অপশান আপনি খুঁজে পাবেন উপরে। আমি যদি আপনাকে একটু দেখাই দিই, এখানে কিন্তু উপরে দেখতে পাচ্ছেন এই যে ভিডিও আইকন, সিম্পল এই ভিডিও আইকনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিন্তু উপরে দেখতে পাবেন যে একটা অপশান, সিম্পল এই যে রিলস, সিম্পল এই রিলসে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে রিলসে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু হাজার হাজার রিলস চলে আসবে। আপনি যে কোনো একটা রিলস ডাউনলোড দিবেন। তো যে রিলসটা আপনার কাছে ভালো লাগবে, মানুষ দেখে কিন্তু মানে অবাক হবে, সেই ধরনের রিলস কিন্তু আপনি ডাউনলোড দিবেন। তো আমার কাছে এই রিলসটা ভালো লাগছে, তাই জন্য এটা আমি ডাউনলোড দিব। তো আপনি একটা ডাউনলোড দিয়ে নিবেন, ঠিক আছে? তো এখানে এই যে শেয়ার অপশন পাচ্ছেন, সিম্পল এই শেয়ার অপশনে একটা ক্লিক করে দিবেন। শেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। নিচে দেখতে পাবেন যে কপি লিঙ্ক, সিম্পল এই কপি লিঙ্কে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো কপি লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। কপি লিঙ্কটা মানে আপনি কপি করে নিবেন। তারপরে আপনি ফোন স্ক্রিনে আসবেন। ফোন স্ক্রিনে আসার পরে আপনাকে একটা অ্যাপস ডাউনলোড দিতে হবে। তো এই যে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে আপনাকে যেটা লিখতে হবে আমি স্ক্রিনের উপরে দিয়ে দিব, ঠিক আছে? নিচে কিন্তু আরেকটা অপশান পাবেন, এই যে সার্চ বার, সিম্পলি সার্চ বারে একটা ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে উপরে কিন্তু সার্চ বারে একটা অপশান পাবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে যেটা আপনাকে লিখতে হবে সেটা কিন্তু আপনি স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তো সেটা সিম্পলি আপনি লিখে দিবেন, ঠিক আছে? MX video downloader, simply আমি কিন্তু লিখে দিয়েছি এখানে কিন্তু MX video downloader. তো আপনিও এই যে দেখুন নিচে কিন্তু অলরেডি চলে আসছে, আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তো দেখুন এটা কিন্তু আমার ডাউনলোড দেওয়া আছে, তাই জন্য এটা ওপেন দেখাচ্ছে ভালোভাবে। দেখুন এটা কিন্তু আমার ডাউনলোড দেওয়া আছে, ওপেন দেখাচ্ছে। সিম্পলি আমি ওপেনে একটা ক্লিক করে দিব, ঠিক আছে? তো ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখানে এসে কী করবেন, এখানে এরকম একটা বক্স পাবেন, আমি দেখাই দিই। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে একটা বক্স পাচ্ছেন, এই বক্সে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এই বক্সে চেপে ধরে যে লিঙ্কটা কপি করলেন সেটা এখানে পেস্ট করে দিবেন, আমি যেভাবে দিলাম। দেওয়ার পরে নিচে কিন্তু আরেকটা অপশান খুঁজে পাবেন আপনি, এই যে সার্চ, সিম্পল এই সার্চে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো এই সার্চে আমি একটা ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? তো সার্চে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন, ভিডিও কিন্তু চলে আসবে। এখানে কিন্তু দুইটা অপশান আছে, উপরে দেখতে পাবেন যে নর্মাল কোয়ালিটি, নিচে কিন্তু হাই কোয়ালিটি। সিম্পলি আপনার কিন্তু এই যে হাই কোয়ালিটিটাই ডাউনলোড দিবেন। সিম্পলি হাই কোয়ালিটিকে ক্লিক করলেই এটা কিন্তু কিছুক্ষণের ভিতরেই ডাউনলোড দেখাবে, ঠিক আছে?
তো একটু ওয়েট করুন, দেখুন এটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমি একদম আপনাকে দেখাচ্ছি, একদম গ্যালারিতে, ফোন গ্যালারিতে যেয়ে আপনাকে দেখাচ্ছি ভিডিও কি ডাউনলোড হলো কি না। তো এখানে কিন্তু এই যে গ্যালারি বা দেখতে পাচ্ছেন, সিম্পলি আমি গ্যালারিতে একটা ক্লিক করে দিলাম। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু উপরে ভিডিও কিন্তু এই যে দেখুন চলে আসছে। তো আমি ভিডিওতে একটা ক্লিক করে দিই। তো দেখুন ভিডিওতে যা যা হয়েছে আপনাকে কিন্তু সেইগুলোই কথা বলতে হবে, সেরকম ধরনের ভিডিও বানাতে হবে। তো ভিডিওটি কেমন বানাবেন, সরাসরি চলে যাবেন ফোন স্ক্রিনে, ঠিক আছে? ফোন স্ক্রিনে আসবেন।
ফোন স্ক্রিনে আসার পরে আপনাকে যেটা করতে হবে, যেভাবে ভিডিওটা বানাবেন আমি দেখাই। তো ক্যামেরাটা ওপেন করবেন। তো ক্যামেরাটা ওপেন করার পরে ঠিক এই অবস্থায় রাখবেন, আমি যেভাবে রেখেছি ঠিক এই অবস্থায় রেখে আপনি কথাগুলো বলবেন, ভিডিওতে যা যা হয়েছে সেটা বলে দিবেন, বলে সেই ভিডিওটা আপনি বানিয়ে নেবেন, ঠিক আছে? ঠিক এভাবে ক্যামেরাটা ধরবেন, আমি যেভাবে ধরে রাখছি এভাবে ধরবেন, ঠিক আছে?
তো ভিডিওটি বানিয়ে নেওয়ার পরে আপনি এডিট কিভাবে করবেন সেটা আমি দেখাই। আপনি যে উপরে দেখতে পাচ্ছেন ইনশট, সিম্পলি ইনশটে ক্লিক করে দিবেন। যদি ইনশট অ্যাপসটা আপনাকে না থাকে ডাউনলোড দিয়ে দিবেন। তো ইনশটে একটা ক্লিক করে দিলাম। ইনশটে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখাবে। দেওয়ার পরে এই যে ভিডিও অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি ভিডিওতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে উপরে প্লাস অপশন দেখতে পাচ্ছেন, প্লাস একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো প্লাস অপশনে ক্লিক করে দেওয়ার পরে যে ভিডিওটা ফেসবুক থেকে ডাউনলোড দিয়েছেন সিম্পলি সেই ভিডিওর উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিচে কিন্তু একটা টিক মার্ক অপশন দেখতে পাবেন, সিম্পলি টিক মার্কে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু ভিডিও লেয়ার উপরে ক্লিক করতে হবে। এটা কিন্তু টিকটকের সাইজে আনতে হবে। টিকটক লেয়ার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু নিচে একটা সাইডে কর্নারে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনি, আমি দেখা দিয়ে দিই একটা অপশন, সিম্পলি এই অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু বিভিন্ন মাপের সাইজ পাবেন। আপনি এখানে টিকটকের সাইজে করতে হবে। সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন যে টিকটকের একটা লোগো দেখা যাচ্ছে, সিম্পলি টিকটকের সাইজে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু উপরে কিন্তু আরেকটা অপশন দেখতে পাচ্ছেন টিক মার্ক। আমি যদি আপনাকে একটু দেখাই তাহলে সহজেই বুঝে নেবেন, টিক মার্কে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু ভিডিওর উপরে একটা ওয়াটার মার্ক আছে, এই যে ক্রস চিহ্নতে এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে এখানে রিমুভ নিচে দেখতে পাবেন ফ্রি রিমুভ, এখানে ক্লিক করে দিলেই কিন্তু কয়েক সেকেন্ডের ভিতর চলে যাবে। এখন আপনাকে যেটা করতে হবে যে পিআইপি সিম্পল এই পিআইপি এতে একটা ক্লিক করে দিবেন। তো যে ভিডিওটা আপনি বানিয়েছেন মানে ক্যামেরা দিয়ে, সেই ভিডিওটার উপরে একটা ক্লিক করে দিয়ে ভিডিওটা এখানে আনবেন। আনার পর এখানে টেনে কিন্তু যেটা টেনে আপনাকে বড় করতে হবে, ঠিক আছে? এটা টেনে এভাবে বড় করবেন, বড় করে নিচে আনবেন, ঠিক আছে? নিচে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে আমি দেখাই দিই। তো আমি যেভাবে রেখে দিলাম, দেখুন এই যে ভিডিও কিন্তু আবার রেডি। তো ভিডিও যত বড় আপনি সিম্পলি এই ভিডিও যত বড় সে তত বড়ই রাখবেন, ঠিক আছে? দেখুন আবার এই অবধি, তো আমি এই অবধি রাখবো, ঠিক আছে? তো এই ভিডিও লেয়ার উপরে ক্লিক করবেন। তো যে ভিডিওটা কাটবেন, ঠিক আছে? এই যে এই ভিডিওটা আমি কাটবো, এটা বড় হয়ে গেছে। তো এই ভিডিও লেয়ার উপরে আমি একটু ক্লিক করলাম।
তো সরি। তো ভিডিওর উপর লেয়ার উপরে ক্লিক করার পরে এখানে কিন্তু একটা অপশন পাবেন। এই যে উপরে এই যে কাট নামে যে একটা অপশন, সিম্পল এই কাটে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো দেওয়ার পরে এখানে কিন্তু আরেকটা অপশন পাবেন ডিলিট, সিম্পল এই যে ডিলিট, সিম্পল এই ডিলিটে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ভিডিও যত বড় তত বড়ই কিন্তু আমি রেখেছি। তো দেখুন এখানে কিন্তু আমি ভিডিও যত বড় তত বড়ই কিন্তু এখানে রেখেছি। এখন আপনাকে যেটা করতে হবে, ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তার জন্য এই <clears throat> ভিডিওর লেয়ারের উপরে ক্লিক করবেন। লেয়ার উপরে ক্লিক করার পর এখানে কিন্তু একটা অপশন আপনি দেখতে পাবেন। আমি আপনাকে একটু দেখাই, ঠিক আছে? তো একটু ওয়েট করবেন। তো এখানে কিন্তু এই যে অপশন দেখতে পাচ্ছেন কাট আউট, সিম্পলি এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি এই অপশনটা একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো এই অপশনে একটা ক্লিক করে দিবেন। আমি একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এই সাইডে দেখতে পাবেন একটা অপশন, সিম্পলি এই অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো দেখুন এটা কিন্তু নিচে দেখুন <clears throat> এটা কিন্তু পার্সেল উঠতেছে, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে। কিছুক্ষণ একটু ওয়েট করবেন, ঠিক আছে? এখানে কিন্তু এই যে পার্সেল উঠতেছে। তো কিছুক্ষণ এখানে ওয়েট করবেন, তাহলে কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে, ঠিক আছে? তো একটু ওয়েট করবেন। তো দেখুন এখানে কিন্তু আবার হয়ে গেছে। এখন আপনাকে যেটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক, দেখুন এটা হয়ে গেছে কিন্তু। তো উপরে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক, সিম্পল এই টিক মার্কে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এটা কিন্তু হয়ে গেছে, আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন আপনাকে যেটা করতে হবে, উপরে আপনি দেখতে পাবেন যে টিক মার্কের একটা অপশন, আবারও সিম্পল এই টিক মার্কে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর দেখুন ভিডিও কিন্তু আবার তৈরি। তো এখন ভিডিওটা সেভ করার জন্য দেখুন আমার ভিডিও কিন্তু তৈরি। তো ভিডিওটা আপনি এখন কিভাবে সেভ করবেন, উপরে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট নামে একটা অপশন, এই যে এক্সপোর্ট, সিম্পল এই এক্সপোর্টে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পাবেন যে এক্সপোর্ট, সিম্পলি আবার এক্সপোর্টে ক্লিক করে দিবেন। তো এক্সপোর্টে ক্লিক করা মাত্রই কিন্তু ভিডিওটা কিন্তু সেভ হওয়া শুরু করবে, ঠিক আছে? তো এইভাবে খুব সহজেই আপনি কিন্তু ভিডিও বানিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি সেভ করার পরে আপনি কিভাবে রিলস হিসেবে আপলোড দিবেন কিন্তু সেটা আমি যদি একটু আপনাকে একটু সহজভাবে দেখাই, তো ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটা আছে সিম্পলি যে এই অ্যাপসটা একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি একটা ক্লিক করে দিলাম। তো এই অ্যাপসটাতে এভাবে ওপেন হয়ে যাবে। তো আমি আপনাকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনার ফেসবুক কিন্তু প্রফেশনাল মোড অন করতে হবে। তো স্ক্রিনের উপরে একটা থাম্বনেইল দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি কিভাবে প্রফেশনাল মোড অন করবেন। তো আমার এই ভিডিও ডেসক্রিপশনে সেই লিঙ্কটা পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন। তো এখন আপনাকে যেটা করতে হবে, এখানে কিন্তু রিলস আপলোড দেওয়ার জন্য এখানে কিন্তু একটা অপশন দেখতে পাবেন, এই যে লোগো, এই লোগোতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই লোগোতে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু একটু নিচে আসবে, নিচে আসার পরে এখানে কিন্তু রিলস নামে একটা অপশন খুঁজে পাবেন আপনি। এখানে কিন্তু একটা অপশন আপনি দেখতে পাচ্ছেন যে রিলস নামে একটা অপশন। সিম্পলি আমি যদি আপনাকে একটু সহজভাবে দেখাই, এখানে কিন্তু একটা রিলস নামে একটা অপশন, এই যে এখানে কিন্তু রিলস নামে একটা অপশন, সিম্পলি রিলসে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এই রিলসে একটা ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার গ্যালারি থাকা সকল ভিডিও কিন্তু এখানে শো করাবে। যে ভিডিওটা আপনি এডিট করেছেন সেই ভিডিওর উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু যেভাবে আপনি স্টোরি দেন সেই তো সেরকমভাবেই কিন্তু আপনি রিলসটা আপলোড দিবেন। তো এখন আপনাকে যেটা করতে হবে, এখানে কিন্তু এই যে ডাবল এ, সিম্পল এই ডাবল এতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এই ভিডিওতে যা যা হয়েছে আপনি সেটা লিখতে পারেন। এই ডাবল এতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু আপনি এই ভিডিওতে যা যা হয়েছে আপনি সেরকমটা লিখে দিতে পারেন। আমি এখানে লিখতেছি কি আগুন লেগেছে, ঠিক আছে? আমি যেটা ভিডিওতে দেখাচ্ছে সেটাই আমি কিন্তু এখানে লিখতেছি। তো আপনার ভিডিওতে যেটা দেখাবে সেটাই কিন্তু আপনি লিখতে পারেন, ঠিক আছে? তো লেখার পরে আপনি কিছু ইমোজি যদি দিতে চান, ইমোজি দিয়ে দিবেন। দেওয়ার পরে উপরে কিন্তু ডান নামে একটা অপশন দেখতে পাবেন। আমি যদি দেখাই, সরি, উপরে কিন্তু একটা ডান নামে একটা অপশন পাবেন। আমি দেখাচ্ছি আবার উপরে এই যে দেখুন, এই ডান নামে একটা অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু টেনে উপরে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু একটা অপশন আপনি দেখতে পাবেন, ঠিক আছে? আমি যদি আপনাকে দেখাই, নিচে কিন্তু একটা অপশন দেখতে পাবেন যে নেক্সট নামে একটা অপশন, সিম্পলি এই নেক্সট একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো নেক্সটে ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি কি করবেন, সিম্পলি এই ওকেতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এই ওকেতে একটা ক্লিক করে দিচ্ছি আমি। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু উপরে দেখতে পাচ্ছেন যে <clears throat> এখানে এই বক্সটাতে কিছু লিখতে হবে। তো ভিডিওতে যা যা হয়েছে সেটা আপনি লিখে দিবেন। আমি এখানে লিখে দিলাম। দেখুন, কি আগুন লেগেছে। তো হ্যাশ হ্যাশ দিয়ে কিছু হ্যাশট্যাগ লাগাই দিবেন। তো হ্যাশ দিয়ে ফর you লিখবেন, তাহলে ফর you কিন্তু নিচে দেখতে পাবেন এভাবে আসবে। তো সিম্পলি আপনি সেটা লাগিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে কিন্তু একটা অপশন আপনি দেখতে পাচ্ছেন, এই যে আমি যদি আপনাকে একটু দেখাই, ঠিক আছে? এখানে কিন্তু একটা অপশন আপনি দেখতে পাচ্ছেন যে ফ্রেন্ডস করা আছে। সিম্পলি ফ্রেন্ডসে ক্লিক করে দেবেন। উপরে দেখবেন পাবলিক নামে একটা অপশন, আমি আপনাকে দেখাই, ঠিক আছে? এই পাবলিকে আপনি ক্লিক করে দিতে হবে। তো এটা কিন্তু আপনার প্রফেশনাল মোড অন করলেই কিন্তু পাবলিক অপশনটা চালু হবে। তো আপনি প্রফেশনাল মোডটা অন করে নিবেন আমার ওই ভিডিও দেখে এসে। তো তারপরে আপনি কি করবেন, এখানে কিন্তু নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাকে একটু দেখাই, ঠিক আছে? তো নিচে কিন্তু একটা অপশন আছে, এটা কিন্তু অন করে দিবেন। এই যে স্টার্টস, সিম্পলি এটা অন করে দেওয়ার পরে এখানে কিন্তু শেয়ার নাও, সিম্পলি এখানে যদি আপনি একটা ক্লিক করে দেন এটা কিন্তু পাবলিক হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এটা এখন পাবলিক করব না। তো আবার স্টেপ বাই স্টেপ যদি আপনি দেখে থাকেন অবশ্যই আপনিও খুব সহজেই পারবেন। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।